ধরে কোদালটা
হ্যাঁ, ধরেন। হ্যাঁ, বাদ দিলেন।
লাগবো,
হ্যাঁ।
ওই হেমুরা গলফার
কমায় দাও।
ঝাড়ু লাগবো।
যদি করবো।
আর পাত দেখি আর পাত দিব ব্যাগ মাটি এমনি ডালাই হয়ে গেছে।
হ্যাঁ, মাটি পাতল মাটি।
এই গর্তটা করে না আপনার যেন দিয়ে দেবেন, ভাগ রাখবেন একটু,
হুম,
একটু যে গোল রাখবেন এটা
এমনি ইটটা বেড়া দিলাম গুল কইরা।
পরে।
আজকে ওই কাউ দিছে মাইকা গুরান রাইট দিয়া লিব।
ও তাহলে মাটিটা খুব হাট।
যাই মাল ফেটা দে
আল্লাহ মাল
হুম
দে,
পঞ্চাশ।
এই যে এই পাতিয়ে তুলে আনলাম।
ও শালা একটা
ওই যে বড় সারা দিয়ে দাও মাঝে, নাহলে খালি কাগজ বিছাও, কোথাও কোথাও সব উঠে ফেলা হয়ে গেলে পাতি পুতি।
শেষ গাতার কাম না?
হুম
4 দিন ধরে করতে আছে শুরুতে শেষ হতে, আজকাল 4 দিন করাইলো,
হুম, একটা করে মারি নাকি তুমি বুঝো না, 2 ঘন্টার মারি এটি, তাহলে সারা দিনকে আগের কত মাটি আমরা বোঝা যায় না, জমিনে ফালা না, সে একখানা দিলে পাহাড় হয়ে গেল একটা রীতিমতন।
পাহাড় হয়ে গেল। কোদালটা ধরেন, কোদালটা সঙ্গটা উঠে লেবো না পরে? সঙ্গটা উঠালেন ভাই।
ইকবাল হেনতে কটা ইডলে আছে।
জানিলা ফার্সি ফার্সি খালি দাও, লম্বা করে দাও, পাতলা একটু বেশি হবে কাগজটা।
ডাক্তারেরা
হ্যাঁ হ্যাঁ,
ধরে যায় না।
মেঘে ফুটে পড়ে নাকি?
না, মেঘ
একটু আগে ভোর তুলেছি।
এই তাঁতি ফের
আকাশ পরিষ্কার হয়ে দাদা হজরাতে মেঘ জল তো পানি জমি তো পানি তো যেত না।
জ্বালাই হয়ে গেলে আর তলে ফেলাই দো বলতে,
বাস করে এই বাবে বা মতন যদ্দূর যায় পরের টুক ফালাই দেন,
তলে বাপকে ফেলাই দো, চিন্তা গেলে কাগজ।
নষ্ট হয়ে যাবে।
হুম,
এটা এটা এমনি 12 ফুট 12 ফুট ই পাস কাগজটা
তাহলে দোনো মোড়া তলে ফেলালে পারে।
না 10 ফুট হয়, 7 ফুট না 3 ফুট কাগজ বেশি, 5 ফুট
আর বলেন 8 হাত বানার কাগজ এটা।
আর পানা না, আট পানা না, ইয়া গরমা পানা গড় 11 ফুট, এরপর এখান জায়গা বাদ থাকে তাহলে 7 ফুট 3 ফুট কাগজ বেশি হয়।
এমরা তলে ইয়ে রয়েছে কাগজটা, বিছানি দেওয়া হয় না। এমরা
একই যাচ্ছে মুরা
জানি না কাগজ তো ওই ফুট হোক একটু বেশি হোকলো কি অসুবিধা কি? এটা কি এর কি ঘরের ফুল
জানতেন
দোনো মোড়া দিয়ে করে তো বলটা দিত, তাহলে আবার দোনো মোড়া পাইতো ঠিক মতো। এটা কিছু দিয়া লন না, কিছু দিমো।
কিছু লাগতো না,
এমুরা গেলে টান দিলে কাগজটা সরে যায় কোনাতে।
ওই আঙুলের মধ্যে কিছু হয় না। হ্যাঁ, বেলগুল লাগাই যে খালি।
পাঁচ বাইশ যাচ্ছে পানি ভিজা না উড়ে যায় বাবু।
আপনি কোনা ধরেন, পিটি টিপা ধরেন, এই কোনাটা ঠিক করুক
এই যে এটা তো মেলান্দা দরকার
হ্যাঁ, জাল হয়েছে না,
না।
না, তোলে
আর কিছু বানাচ্ছে না।
দেখছো মাটি সমান সমান
কাটি মাছ বানছেন এটা?
না, এটা পাইছি।
না,
ও
এটা আবার 8 ফিটে আছে।
লন
ইকবাল রয়েছে রে, ইকবাল গেছে, ইকবাল রয়েছে।
সলা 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 লন
শোলটা কই
আবার সলদা কি হচ্ছে?
মাপ হয়েছে না স্যার?
সলদা তো টেপছে।
টেপে সরাতে ইয়েতে মাপানো তো না, মানে ভিতরে বেশি গেছে না,
লোক, কাগজটা আপনার তলে এটা ইয়ে বেহা হয়েছে।
তাহলে একটু বেশি দিলাম।
ধরো
দেখেন মাথাত পড়ে না, সাইডে থুন আগে।
আর লাগতো না।
পলিথিন করে দেবো,
সরান না, আমরা সরান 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 সরান।
ছোট আমসারাটি মাইরেন না, একটু করে থুয়েন।
হ্যাঁ, কোন মাপলো?
ওই সারাটা, এই সারাটা, এই সারাটা দেখে দেখে
চল চল।
এলাম তুই ধরান
দে আর লাগবো তো না
আসলে পদার্থ না।
পরে।
মাথা তারপরে না যে
এলাম নিচে ভালো না কে
না না না, ফেলায়েন না, কাগজ নষ্ট।
সংসার এটা থাকতো না,
গুল কি বলছো না নাকি?
আমসারা রাখার লাগবো।
আমসারা থাকতো না।
কাম স্পিড কমাই দিবেন আমসারা না থাকলে। সুস্থ রেখো।
এলাম একটা ধরে লন।
একদিনের জায়গা 2 দিন লাগুক,
কোন আনসার?
এই যে।
ওই যে 2 দিনের জায়গা 3 দিন লাগুক।
কই কিছু জানাম সারা কি গো?
হ্যাঁ
এখানে গুণ কি
এখন ওই যে একটু পানি যে তলে যাওয়ার লাগে মাটি ফাঁক রাখবো না।
তলে আবার কই বাইরে ভিতরে আবার?
ময়লাটা না হেমুরা
2 ফিট রাখবো।
হ্যাঁ, 2 ফিট বাড়িতে মাপ ইট ইট খোলে বাড়িতে মাপ পাইতেছো না?
তোমার মজা রাখবো।
কোনা কোনা যাবে ডালাই বই রাখলাম না কোনো। এটা দিকে দিকে সমস্যা নেই তো।
বুঝতে না, ইটের বাড়িতে লো মাপ
এটা যদি নাম লাগতো না নাকি? না না এক।
আর ইট খইলে 2 ফুট হয়ে যাবো, বড় মুখ নাইমারও বয়ে থাকতে পারবা। হ্যাঁ, এলা খালি এলা এলা এমনি একটা মাপ দাও, বেশি বড় হতো না তো, ওয়ালা এটা বড় ওয়ালা চাপগুলা পড়তেছে না।
ময়লাটা তুমি একটা গোল রাখলে হইতো না, ময়লার তো আর পাস হইতো না।
হুম, ময়লার কিচ্ছু হইতো না, খালি এটা পানিটা, ওই ময়লাটার পানি তো এইটার মধ্যে এ করতেছে, বুঝো না কি? মাঝখানে পানি শোন, নেস থাকবো, সাপ ঠেকতো না, তলটা ফাঁক থাকবো, এই ফাঁকদা পানি ফুটদা গইরে দেওয়ে দেওয়ে পানি ডেমুরা করবো, ময়লা তলে হেমুরা থাকবো না, ময়লা জীবনাই তো হেমুরা।
ও ও ময়লা সবাই পড়তো না, বাইশা থাকে না ময়লাটা, বাইশা থাকে না।
হ্যাঁ, ময়লা তো বাইশা খুব পরে ময়লা তলে যাবো গা।
আরে এই এমনি করেন কে, ময়লাটা থেকে একদম সব হয়ে থাকবে।
না না না, ময়লাটাতে পানি যে যখন ওভার হইব, ময়লা পানি ব্যবহার হইব না, তখন এই পানি যাইব কই? এই পানি এইটার মধ্যে যাইতে হইব, এটা ছাই আইব এটার মধ্যে, এটা তাই পরে একবারে বাড়িব। আর যদি ময়লাটা একবারে বন্ধ থাকে।
এগুলোই তো, এর লেগেই তো কয় বলে একখানা অজু করলে নামাজ হয় না, এরই তো মুশকিল। এই যে অজুর পানি দেন যাইতেছে, অজুর পানিটা তো ওই যে সব গোসলের পানির লগে হ্যানতে হ্যান
জানা তো তুমি কিছু বানাইতেছো না।
এই যে পানি, এই যে পানি, এই যে
আইব সব মিশা।
ইয়ের পানি
তাহলে না গোসলের পানিটা সব উন্দা উন্দা হয়ে আইব না, ময়লা পানি হয়ে আইব।
হ না না, ময়লা পানিটা এক্সট্রা এটার মধ্যে লাইন থাকবো, বুঝো না কে?
বলছি অজু পানিটা নাই পড়বে এক্সট্রা।
অজু পানিটা এক্সট্রা আইব, খালি ওই বাথরুমের যে পানি খরচটা করে যে টাঙ্গি বেশি হয়ে যাবো, বেশি পানিটা পরে সাইকিয়া এটার মধ্যে দেয় পড়বো। এটা মনে করেন বহুদিন পানি একদিন দুই দিন তিন দিন জমে জমতে অনেক অনেক হয়ে যাবো না, তখন ওভার ইয়ে পড়ে। কিন্তু ওখানে সরাসরি অজুর পানি আনে এটার মধ্যে পড়বো, সেটা যেত না, বুঝছেন? এই আন্দা পানি থাকবো, এন্দা ঢুকবো এক পাইপ, হেন্দা ঢুকবো দুই পাইপ, এন্দা দেবো একটা।
কোন গাছ আছে ভাগ দিতে হইছে।
কি পলিথিন দিমু?
কিছু লাগতো না, ডালে সেন্টা পরে খাইটা ঠিক করে লমু। যাও যাও দিয়ে দাও। এই
একটু গোল করো কানিটা
কানি পড়া সেন্টা খাইটা গোল
না, ঠিক করলে না গুল হইব, জিনিসটা সুন্দর হইব।
দাও।
এই দুইটা মাথাটা বেহা ইয়ে হইছে।
বড় হইব
না, গুলা এমনি তো বিরাট বড় হয়ে গেছে।
এই এই ব্যাংকে দে বাসটা দেন।
বাসলটা কই কইতেছে?
বাসলটা বড় গুল ওইটা এই যে বাসলটা দিছে।
যাক 1 ইঞ্চি 2 ইঞ্চি বড় হোক, অসুবিধা নেই।
বড় ছোট হয়ে গেছে, মাছ মতনই হেরা করুক। আমরা যেটা না বুঝি আমি কই লাভ নাই শুধু।
ভুল হইছে, ভুল হইছে।
হ্যাঁ ভুল হয়েছে।
গোল।
হ্যাঁ
দেখেন মাফে কি কয়।
এই ব্যাগ কি ভাঙ গেল, কালকে তুই আবার কাজ করলাম। আর ভুল হইতো না, ভুল হয়ে বার দেখবো। এই নাও।
মশা কামড়া দিলাম।
বাংলা না তো উরুম থাকুক।
হইছে।
হয়েছে হয়েছে, একে সুন্দর হয়েছে।
তাহলে আমরা এই আমরা এমনি করি না, এমনি
খারাপ তাহলে দিবি।
হইছে।
ভিতরে ভিতরে ডালায় ঢুকু, পরে সেন্দা গুল করে খাই দিলাম।
হ্যাঁ সব অসুবিধা নেই।
হালাম দেবো।
হ্যাঁ
খারাপ তাহলে দেবো।
সঙ্গে সঙ্গে লাগা।
সঙ্গটা কোন সাইডটা লাগাই?
সঙ্গে লাগাম আবার।
ডালা দিকে ভালো দিবি।
ডালা এক পাইতে লাগাইবো।
এক কথা ডালা বানা থাকবো না।
কাগজ ছিঁড়া বিড়া ছিঁড়ে যাবো, ওজন না নাই।
হয় এখন না দিলে ভালো হবে। স্যার আছে স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ।
স্যার এর দরকার।
স্যার খালি খালি ধরবো।
সঙ্গে তো ভালো স্যার।
কাঠের চারটা এনে দে।
এই দাও, কারো সেটটা দাও।
স্যার টাকা জানো খালি ধরলে তুই দিতে না স্যার।
এক ঘন্টা দিব। এই এই যা ভালো আছে।
আমি
আতাঙ্গ দেখি। এই পারবো।
দে লে।
পয়সা দিয়ে দাও, ওইসে ওইসে যাও।
তাহলে আমি আই.
যা নাম।
হাই পাইবি।
তুই না বিঘা
না না
হালা হালা মাপ লো দিকে। দাদা
ফাটা দে। তুই মাল ফেটা আমি বলে হাউগার মাত দিস মেজাজ টাকার পাকে একজন এই করলে একটা 14 জনের মাতবরি।
মাল ফাটাটা দেখছেন ঠিক আছে? বাজেট ভাই এই ব্যাংকটা তুলে দেন।
আর আর পাল ফালাই না।
আলমগীর ভাই, ওই যে ব্যাংকটা, ওই ব্যাংকটা ফাল পারতেছে, ব্যাংকটা তুলে দেন।
হ্যাঁ এখন কোন লন কোন লন কোন লন কোন লন
আমার আর পাল মানুষ ফালাই না। হ্যাঁ পারতো না, হ্যাঁ পারতো না, হ্যাঁ এত ফেসাল পারে।
আলমগীর ভাই, ওই যে ব্যাংকটা তুলে দেন আগে।
দিতেছে কোন লন কোন লাগবে আসুন কোন লন সব তুলে দেয় বড় কোন লন
ওই যে, হ্যাঁ ব্যাংকটা যেটা যেটা জিনিসটা, এটা
না ডালা উঠে দেবো বাবা
কোন, এটা কই খাপলা দিলে তো এখন এটা
কাপড় এখন
যে ফাল মারে ভাই
তো দেখেই
এটা তো এটা হেমি জায়গা ডালার উপর উঠে দেবো আবার
আচ্ছা না পড়ি না ইয়ে
তলে পরে মরে যাবে জিনিসটা,
উমর দে বলো না এটা হেমি গেল না ডালার উপরে বলবো যে ফাল মারে
ওলাই তোমার শত্রুকে লেগে ওলাই তোমার লেগে মনে করে কে
যে এই ওলা করলে বুঝি নাই,
জেতা জিনিস না এটা।
কি
এমনি এমনি থাকবে।
ব্যাংক করছে একটা বউ ব্যাংক,
সাদিয়ান।
অবস্থা
যাতা তো ধরলেই তো হয়।
ওই
এটা এই দিলাম, এটা বাড়ি দিলাম, এটা নরম
হাতে খাবলাটা ধরেন, খাবলাতে
আরে কত ব্যায়াম করবো রাত ভরা কয়টা তুলবো? হ্যাঁ 10-20টা পয়সা থাকবো এটার ভিতরে।
এই তো কইতেছি
আর এই
লেখার পরে সাপ দেওয়ার পর আগে দেখুন ব্যাংকে ভরা ভিতরে দেখো পড়বো খালি।
না, তারপরও জিনিসটা
খাইতে পারবো আবার কত
তাহলে কত পড়বো পরে আমরা তো লেবার 2-3 দিন ঠিক আছে মনে হয় ফালাইয়া।
এমনি হিয়ার সেল পরে দিয়ে একটা
হ্যাঁ বিসমিল্লাহ কইয়া
আমি ভাই উঠবো, আমি উঠবো, দরকার তো না, ডালা দুপুর দাও।
না
ও পারবো ছাগলামি করে।
দে আর বই হলো না আমি
এই করে বইরে তো সাগরিয়া
পরে ভর হ্যালো
তিনটা করে মাল দিলে আইবো।
বাবা ইয়ার আবার গেছে একটা আবার বাবা এটা করে গেল আর তো এত দিয়া ই করে দিতেই তো হেঁটে যায়।
3 ইঞ্চি বড় না
মালা মালা বাল তো মিশাইলো
মিশে নাই, বালা করে মিশাইলন। বললাম মেয়েরা দেখল টানা নাই কামা ছিল, মিশনটা টক হইতে না।
আরে তুই বানা দে
এই সরি তুমি এই মাল আরেকজন লোক একজন নেক আর দুজন থাকো তাহলে
নে আমি ই করে দিই, হেঁটে দিই,
এই দাঁড়াইতে মারি পড়বো,
দুজন থাক কেন একজন আনলে তো হয়। দুজন থাক ফেডার, একজনে পারতি না, একজনে ফেইটা
ফেটে দিই।
পানি দিয়ে মগদা
আন্দার হয়ে যাইব। বাতিটা না দিয়ে দিলে ভালো আছে,
মোবাইল সোবাইল বাইরে এসে এটা কেমন লাগবো
তুই এই হয়েছে কেন
বাতিটা দিয়ে দেয়া নয়,
পড়াই মা
বাতিয়া
মশা দে একটু
পড়াই
হেডি খুলেন দিয়ে দিমু।
মশা দে
পড়াইতে তো দৌড়াউন যেত না, পরে
এরম গাইতা ভালো ছিল কই
পরে
এই ও হলো একদম।
আচ্ছা আচ্ছা।
তুমি।